সম্ভবত ব্যক্তিগত শত্রুতার জেরেই খুনের ঘটনা ঘটেছে। নৈহাটির ঘটনা নিয়ে বললেন নগরপাল অলোক রাজোরিয়া।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
নৈহাটি পানি ট্যাঙ্কি এলাকায় খুন হয়েছেন সন্তোষ যাদব নামের এক যুবক। সেই খুনের ঘটনা নিয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি খতিয়ে দেখে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া বলেন, বেশ কয়েকজনের নাম ইতিমধ্যেই পাওয়া গিয়েছে, তাদেরকে চিহ্নিত করা হয়েছে। সম্ভবত ব্যক্তিগত শত্রুতার জেরেই এই খুন বলে তিনি দাবি করেন। এছাড়াও যে গুলি চলার ঘটনা বলা হচ্ছে, সেই বিষয়ে তাদের কাছে কোনো তথ্য নেই বলে জানান নগরপাল।
দেখুন, কিছুক্ষণ আগে এখানে একটা সন্তোষ যাদব নাম করে এখানে এলাকার লোক আছে, সে টোটোতে একটা আসছিল। তখন পেছন থেকে দো বাইকে ছজন যে আছে ওই টোটোকে আটকায় আর ওকে বের করে এখানে একটা বাড়ির সামনে ওকে কিলঘুষি মারতে আরম্ভ করে। তারপরে এখানে কিছু যে ইট আছে, ব্রিক্স, ওকে দিয়ে ওকে মেরেছে। আমরা সিসিটিভি ফুটেজেস পেয়েছি, আমরা কিছু অপরাধীকে অলরেডি চিহ্নিত করেছি। আর আমরা শীঘ্রই এই ঘটনা যে আছে, যার মধ্যে যারা যুক্ত আছে, তাদেরকে অ্যারেস্ট করব।
কোনো মোটিভ আছে? কোনো মোটিভ ছিল?
দেখুন, এখন এটা খুবই প্রাইমারিলি, মানে খুবই প্রিলিমিনারি এই বলাটা, বাট এখন পর্যন্ত যেটা জানা গেছে যে এটা দো লোকটি আছে, তাদের মধ্যে একটা পার্সোনাল প্রবলেম আছে আগে থেকেই। কিছু কিছু এদের মধ্যে ঘটনা হয়েছে, কেসগুলো এদের দো পার্টি কিছু কিছু এক দো কেসে যেও যুক্ত ছিল। তো এখন পর্যন্ত এটা জানা গেছে। ইমিডিয়েট মোটিভ কী ছিল সেটা আমরা একটু তদন্ত এগোলে আমরা জানতে পারব।
ব্যক্তিগত শত্রুতা মানে?
ব্যক্তিগত শত্রুতা না, গুলি চলেনি। আমরা ভিডিও ফুটেজও দেখেছি, তাছাড়া আমরা এখানে স্থানীয় ওনার সঙ্গে কথা বললাম, এখানে কোনো গুলি চলেনি।
ইনভলভমেন্ট কি একজন ছিল না একের অধিক ছিল এখানে?
না, আমি বললাম তো, ছজন, দো বাইকে ছজন যে আছে তারা এই কাণ্ডটাকে ঘটিয়েছে। আর টোটো থেকে ওই লোকটাকে নামিয়ে ওকে ইট দিয়ে এখানে মেরেছে।
কদিন আগেও এদের সাথে ঝামেলা হয়েছিল, মানে রাজেশদের সাথে ভার্সাস।
হ্যাঁ, আমি এটা শুনেছি। এখন আমি অথরিটেটিভলি আপনাকে আমি বলতে পারবো না, এই আমরা যাচাই করব কি ইমিডিয়েটলি কী ঘটনা এদের মধ্যে হয়েছিল। বাট ইয়েস, এই যে দুটা গ্রুপ যে আছে, তাদের মধ্যে ব্যক্তিগত শত্রুতা আগে থেকেই আছে, সেটা আমরা জানতে পেরেছি।
পলিটিক্যাল কিছু আছে?
না, এখন পর্যন্ত তো আমরা কোনো এখানে পলিটিক্সে কিছু ইনভলভমেন্ট পাইনি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।